বন্ধুরা, শুভ বাংলা নববর্ষের শুভেচ্ছা। কালকে আমরা অলরেডি বাংলা নববর্ষ উদযাপন করেছি, কিন্তু বাঙালি মতে আজকেও। তো কালকে হয়েছিল সরকারিভাবে, বিভিন্ন স্কুল প্রতিষ্ঠানে হয়েছে। আর আজকে আমরা যারা বাঙালি তারা আজকে দিনটাকে বেশি উদযাপন করি। তো কালকে আমরা স্কুলে পারফরমেন্স করেছি, এই দুইজন করেছে, অন্তু দত্ত লোটাস আর অর্থি দত্ত লোপা। তো আজকে আবার স্কুল খোলা। কালকেই আমরা স্কুলে নাচে অংশ নিয়েছি, গানে অংশ নিয়েছি, কবিতায় অংশ নিয়েছি। আর আজকে আবারও স্কুল যেতে হবে, কারণ স্কুল খোলাই আছে। না শোনা, আজকে স্কুল খোলা না? তো আমরা আজকে কি তরকারি ভাত খাচ্ছি এখন? হ্যাঁ, আজকে আমরা মাংস দিয়ে ভাত খাচ্ছি। আজকে না, কালকেও খেয়েছি। আর ওই যে একজন দেখতে পাচ্ছেন, ফ্রি ফায়ার মাস্টার্স, উনি ফ্রি ফায়ারের মাস্টার, তো ওনাকে দেখাবো। আর আপনারা বন্ধুরা কে কে এগুলো, এই শাকগুলোকে, সবজিগুলোকে চিনে থাকেন একটু জানাবেন। এই যে আমাদের আঞ্চলিক গ্রামে অঞ্চলে এগুলো আমরা খেয়ে থাকি। এগুলো হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষায় বলে পাট শাক। আপনাদের এলাকায় কি বলে জানি না, জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা কিছুক্ষণ পরেই খাওয়া শেষ হলেই স্কুল যাব। শোনা, অলরেডি কিন্তু স্কুলের টাইম শেষ, 9টা বেজে গেছে। বাপি, কি হবে রে? হ্যাঁ, তো বন্ধুরা, এরা রেডি হয়েছে, এখন রেডি হওয়ার পর ভাত খেয়ে নিচ্ছে। তারপর এইদিকে আরেকজন ফ্রি ফায়ার মাস্টার্স, ইনি ফ্রি ফায়ারের যে কোনো সমাধান দিতে পারবেন, কারণ ইনি মাস্টার। ফ্রি ফায়ারে এত পারদর্শী যে আনবিলিভেবল। পাপি, ওই যে ফ্রি ফায়ারের ইয়াটা কিভাবে নেয় রে? আমি তো ফ্রি ফায়ার আসলে খেলতে পারি না। ডায়মন্ডটা কিভাবে পাওয়া যায়? বলো না একটু। <laughs> পাপি, ওই যে ফ্রি ফায়ার বর্তমান সেরা কে? ওই যে সুব্রত দেব নাকি কি নে, মানে আইডিগুলোর নাম বলো না। হ্যাঁ, আরে না, আরে বাপি জি, হ্যাঁ, কি গেমার শোনা? রাকা গেমার, লাকা। ও আচ্ছা আচ্ছা, ঝাঁকা লাকা। আর শোনা, আর একজন কি মানে ট্রিপল না কি নাম যে সেরা খেলো, মানে ফ্রি ফায়ার যে খুব সেরা বড় আইডি, আমি জানি না। তো বন্ধুরা, এরা কিন্তু, এরাই আবার চিনে কে ফ্রি ফায়ারে কে বেস্ট, কে সেরা, আসলে আমি জানি না। তো ফ্রি ফায়ার মাস্টার্স যেটা বলবে সেটাই সত্য। হ্যাঁ, তো বন্ধুরা, এই যে বইয়ের অবস্থা দেখেন, বইয়ের টেবিলের অবস্থা একেবারেই এলোমেলো। তো আজকে বাংলা নববর্ষের শুভেচ্ছা আবারও জানাচ্ছি, কারণ কালকে অলরেডি সরকারিভাবে সব জায়গায় উদযাপন হয়েছে। আর আজকে যারা বাঙালিরা, আপামর বাঙালিদের উৎসব, ঘরে ঘরে উৎসব। আর বিশেষ করে আজকে আমাদের হিন্দুদের আজকে থেকে পহেলা বৈশাখ, কি বলে এটাকে, বৈশাখ মাসে নাকি, আমি আসলে বিষয়টা মানে পহেলা, হ্যাঁ, বৈশাখ মাস, কুলসিত কি জলধার মাস, জলদান মাস, ও আচ্ছা আচ্ছা। তো এইদিকে রান্না হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে, তো ঠিক আছে। আর এই যে এনারা খাচ্ছে, বাপি তাড়াতাড়ি নাও। আর ইনি এই যে কি অবস্থা টেবিলের। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে খুবই আমরা, কি বলবো। তো সবাইকে টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পহেলা বৈশাখ উদযাপন করুন মন খুলে, নতুন বছরকে বরণ করে নিন।